freelancing শুনতে যতটা সহজ, বাস্তবে ঠিক ততটাই চ্যালেঞ্জিং একটি পেশা। সঠিক গাইডলাইনের মাধ্যমে পর্যাপ্ত দক্ষতা অর্জন করতে পারলে আপনিও গঠন করতে পারবেন ফ্রিল্যান্সিংয়ে একটি ঈর্ষণীয় কেরিয়ার।
আমাদের কাছে শিখতে পারবেন digital marketing, graphic design, web development, motion and video editing.
আমাদের এখানে ফাইবার, ফ্রিল্যান্সার, আপওয়ার্কের টপ রেটেড ফ্রিল্যান্সাররাই মেন্টর হিসেবে প্রশিক্ষণ দিয়ে আসছেন।
আমরা অনুসরণ করছি জাপানিজ কারিকুলাম ও ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড কোর্স মডিউল।
এর একমাত্র লক্ষ্যই আপনাকে দক্ষ ও যুগোপযোগী করে গড়ে তোলা।
ও হ্যাঁ, কোর্স শেষে পাচ্ছেন 2 মাসের ইন্টার্নশিপ, জব প্লেসমেন্ট এবং ফ্রিল্যান্সিং করে মাসে লাখ লাখ টাকা আয় করার সুযোগ।
এক্সপার্ট মেন্টরদের কাছ থেকে ক্যারিয়ার গাইডলাইন নিতে আমাদের উত্তরা ক্যাম্পাসে সরাসরি চলে আসুন। আমাদের ক্যাম্পাসের ঠিকানা House number 20, Rabindra Sarani Road, Sector 7, Uttara, Dhaka. বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন অথবা ইনবক্স করুন।